সকল ভাই বোনদের জানাই নমস্কার। তোমরা যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করতেছ, তোমাদের যে ট্যাব বা ফোন কেনার জন্য দশ হাজার টাকা দেওয়ার কথা, সেই টাকাটি তোমাদের আট তারিখ বা ন তারিখে সবার অ্যাকাউন্টে পৌঁছে গেছে। এবার সমস্যা হচ্ছে যাদের অ্যাকাউন্টে টাকা পাওনি তারা কী করবে, এবং যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে কিন্তু সেই টাকাটি বের করতে পারছো না বা অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, এই সমস্যার সমাধান তোমরা কীভাবে করবে? প্রথমেই বলি, যাদের দশ হাজার টাকা করে ঢুকে গেছে এবং তারা টাকাটি তুলতে পারছো না, তারা ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে পারো এবং ব্যাংকের বই রি কেওয়াইসি বা আপডেট করে নিয়ে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। বেশিরভাগ ছাত্রছাত্রী তোমরা তোমাদের ফোন কেনা বা ট্যাব কেনার জন্য দশ হাজার টাকাটি পেয়ে গেছো, কিন্তু যারা টাকাটি পাওনি তারা কী করবে? তারা সর্বপ্রথমত তোমরা সাত দিন অপেক্ষা করবে। অপেক্ষা করার পরও যদি তোমাদের অ্যাকাউন্টে টাকাটি না আসে, তাহলে তোমরা যে স্কুলে পড়াশোনা করতেছো সেই স্কুলে গিয়ে হেডমাস্টার অথবা যিনি এই দায়িত্বে আছেন তার সাথে একবার যোগাযোগ করবা, এবং তিনি যদি বলে যে তোমাদের অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, তবেই তোমরা অ্যাপ্লিকেশন এবং তোমার ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স স্কুলে অবশ্যই জমা করবে। যদি তেমন কিছু না বলে তাহলে জমা দেওয়ার প্রয়োজন নেই। আর যারা তোমরা টাকাটি পেয়ে গেছো তারা অবশ্যই আজে বাজে খরচা না করে পড়াশোনার কাজে লাগাবে, কারণ সরকার তোমাকে সেই টাকাটি পড়াশোনার কাজে লাগানোর জন্যই দিয়েছে। তাই সকলকে বলছি, টাকাটি নিজের উন্নতির কাজে খরচ করো এবং সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এবং যারা টাকা পাওনি তারা অবশ্যই একবার স্কুলে যোগাযোগ করবে। সকলকে ধন্যবাদ।